আমরা অনেকে বলি না যে গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন, তাহলে রিচ, এঙ্গেজ সব কিছু বাড়বে। না ভাই, এটা একদম ভুল কথা। আমি বলতেছি, আপনি একটা ভিডিও সামনে আসছে, আপনি এই ভিডিওটা, পুরো ভিডিওটা সুন্দর করে দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন গঠনমূলক, তারপরে যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন, যদি না পারেন কোনো সমস্যা নেই, কিন্তু ভিডিওটা শুরু থেকে আপনি শেষ করবেন। এটা একটা অনুরোধ। যদি এটা আপনি না করেন তাহলে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন, যার ভিডিও সে ক্ষতিগ্রস্ত হবে না, কারণ আপনার পেজের ফলোয়ার বাড়বে না, ভিডিওর রিচ বাড়বে না, আপনার পেজ বড় হবে না, আপনার ভিডিওতে ভিউ আসবে না আপনার ভুলের কারণে। শুধু গঠনমূলক কমেন্ট করলে চলবে না, তাহলে আপনার সুন্দর একটা কমেন্ট করবেন, কমেন্ট করে চলে যাবেন। এভাবে সারাদিনে আপনি 200 কমেন্ট করতে পারবেন। কমেন্টটা করে দেখেন আপনার রেসপন্স কেমন আসে। আর আপনি দৈনিক 100 দেখা দরকার নাই, সময় অনুযায়ী যতটুকু সময় পান ততটুকু সময় অনুযায়ী আপনি 10টা ভিডিও দেখেন, কিন্তু শুরু থেকে শেষ করেন, দেখবেন এটাই আপনার অনেক কাজে আসবে। আমি আপনাকে বলে দিচ্ছি ভাই, বিশ্বাস করতেছেন না আমার কথাটা? আপনি আমার কথাটা পরীক্ষামূলক হলেও আপনি একটু ট্রাই করে দেখেন। শুধু কমেন্ট করলে চলবে না, আপনাকে পুরো ভিডিওটা শুরু থেকে 10 সেকেন্ড হোক, 5 সেকেন্ড হোক, 20 সেকেন্ড হোক, 2 মিনিট হোক, 1 মিনিট হোক, পুরো ভিডিওটা শুরু থেকে শেষ করবেন। তারপরে আপনি একটা লাইক দিবেন, তারপরে হচ্ছে একটা সুন্দরভাবে একটা ভিডিওর কন্টেন্ট অনুযায়ী, ভিডিওর কথা অনুযায়ী আপনি একটা কমেন্ট করবেন। ঠিক এভাবে যখন আপনি করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনার 3-4 মাসের মধ্যে আপনি একটা ভালো রেজাল্ট আসবে, ভালো একটা ফলাফল পাবেন। আর এভাবে যদি আপনি না করেন, আপনার ভিডিও মানলাম ধরেন ভিউ আসতেছে, মানলাম ফলোয়ার বাড়তেছে, কিন্তু একটা সময় আপনার পেজে সমস্যা চলে আসবে, পলিসি ইস্যু চলে আসবে। তখন কিন্তু ভাই কান্দা কুল পাবেন না, সাধের পেজ নষ্ট হয়ে যাবে। আর এখানে এত কষ্ট করতেছেন কি জন্য ভাই? টাকা ইনকাম করার জন্য না, ডলার ইনকাম করার জন্য না, এটা আপনি করতে পারবেন না, তখন সমস্যায় পড়বেন আপনি। এই জন্য আমার ভালোর জন্য কথাগুলো আমি বলতেছি, শুধু আমি যেন এই কথাগুলো মানতে পারি, আপনারাও যদি পারেন মানার চেষ্টা করবেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটু শেয়ার করে দিবেন।